নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো।
চাপার আমদানিটা আজকে একটু বেশি রয়েছে।
আজকে আমি চলে এসেছি গাদামারাতে। আজকে গাদামারা একটা কলার হাট লাগে জানো, এই যে আমার সামনে কলার হাট এখন চলছে। তো আজকে বাজার ঘুরে দেখব, প্রচুর কলার আমদানি দেখছি, সিঙ্গাপুরি, কাঁঠালি আর কাঁঠালি বাগদা যেটা বলে, আর চাঁপা কলা রয়েছে। তো কোন কলার কীরকম দাম রয়েছে সব কিছু জানাবো ভিডিওতে। আর মার্কেটের কি টাইম আছে সেটা আমি কোনো চাষির মুখ থেকেই শুনে নেবো। আর এই জায়গাকার গুগল লোকেশান ভিডিও ডিসক্রিপশানে থাকবে, যাদের অসুবিধে হবে সেই লোকেশান ফলো করেও চলে আসতে পারবে।
সব সিঙ্গাপুরি তো? সব সিঙ্গাপুরি। কীরকম বলছেন দাম?
110, 120
এটা এই দাম কি বলছেন আপনারা চাইছেন?
এই দাম বলছে।
বলছে। আপনারা কত চাইছেন?
150।
150 টাকা। তাও 110-এ কি পোষায়নি? ওই 150তেই দেওয়া হবে। ওকে, আজ কত কাঁদি নিয়ে এসছেন?
100 গাড়ি।
100 কাঁদি। কিছু বেচেছেন?
না।
সব রয়েছে। বাগদা কাঁঠালি, তাই তো? ক কাঁদি রয়েছে? 4 কাঁদি। বিক্রি হয়নি।
এখনো হয়নি, হবে।
কিরম দাম চাইছেন?
আমি 2200 টাকা চাইছি।
4টে কাঁদি 2200 টাকা। আর কেউ দাম বলেছে? কত?
1800 টাকা অব্দি হয়েছে।
1800 টাকা। যা দাম বলছে পোষায়নি। মোটামুটি কত? 2000-এর ওপরেই দেবেন? 2000 টাকায় দেওয়া যেতে পারে। এখন কলার আমদানি তো অনেক রয়েছে দেখছি বাজারে, প্রচুর কলা।
পুজোর লগন ধরেছে সব, পুজোর লগন ধরেছে সব, ওই জন্য সব নিয়ে এসছে।
এই পুজোর কারণে বেশি আসছে, এই কারণে কি দামটা একটু কম হয়ে যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ।
চাপা না বর্তমান?
চাপা চাপা।
চাপা কলা। এইগুলোও চাপা কলা?
হ্যাঁ হ্যাঁ,
এইগুলো তো দেখছি বেশ ভালো সাইজ রয়েছে বর্তমানের মতো। তো আজ কত কাঁদি নিয়ে এসছেন?
23 কাজি।
সবই চাপা।
হ্যাঁ
এটাও চাপা? এটা সিঙ্গাপুরি মনে হচ্ছে নাকি?
চাপা, সব চাপা।
বাবা, চাপা। এগুলো কি দেশি চাপা না হাইব্রিড?
দেশি।
সবই। আচ্ছা, কীরকম দাম চাইছেন একটু বলুন।
ওই এখন বাজার কম আছে,
বাজার কম মানে আমদানি বেশি?
ওকেশন এর জন্য মানে চাহিদা কম, আমদানি যা আছে চাহিদা বেশি থাকলে পরে বিক্রি হতো, চাহিদা কম আছে।
হ্যাঁ হ্যাঁ, মানে লোকে নিচ্ছে কম।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তা আপনি কত কি চাইছেন আগে বলুন।
আমি তো এর আগে এই সাইজে কলা 290 টাকা দিয়েছি, এখন তো 140 টাকা বলছে।
290 টাকায় বিক্রি করেছেন,
হ্যাঁ, কিন্তু এখন তো 140 টাকা বলছে।
140 টাকা। আজকে তো বেশ মোটা সাইজে সিঙ্গাপুরি কলা আপনাদের দাম নিলাম 240 টাকা, 180 দাম বলছে। তা চাপার তো এমনিই একটু ডিমান্ড কম থাকে।
হ্যাঁ হ্যাঁ, চাপার ডিমান্ড বেশি ছিল, এখন একটু কম আছে, আগে একটু বেশি।
আচ্ছা, তো মোটামুটি কীরকম আজকে কেউ বলেছে দাম?
হ্যাঁ, ওই 140 টাকা বলছে।
140 টাকা। ঠিক আছে। কলা
আর চাপার আমদানিটা যে একটু বেশি রয়েছে,
চাপার আমদানি একটু বেশি আছে
বরাবরই থাকে, আজকে বেশ ভালোই দেখা যাচ্ছে। আর এইটা গাছ পাকাই হয়ে গেছে, মানে একদম পুরুষটু।
আজকে বরাবরই। হ্যাঁ, এটা গাছ পাকাই হয়ে গেছে পুরুষ তো। হ্যাঁ,
তো অনেক কটা তো নিয়ে এসছেন, এখানে রয়েছে টোটাল 13টা, সবই 50 টাকা।
13টা আছে। 50 টাকা করে দাম বলে কাঁদি।
কাঁদি তো খুব ছোট নয়, একবারে 50 টাকা
হ্যাঁ, কি করবো এখন, তাও বেশি পাচ্ছি না।
দাম নেই। তো আপনি কত মানে চাওয়ার ইচ্ছে চাইছিলেন কত?
চাইছি 120 টাকা করে।
120 টাকা করে কাঁদি, একবারে মানে হাফেরও কম বলে দিয়েছে। তো কি করবেন এবার?
এখন কি করবো?
একজনই বলেছে, সব 50ই বলছে।
না, দুই তিনজন বলছে। ও হ্যাঁ, এখন কিছু করার নেই, কি করবো বলো?
আচ্ছা, তো লাস্টে অগত্যা কি দিয়ে যেতে হবে নাকি?
এখন লাস্টে না হলে দিয়ে যেতে হবে, কিছু করার নেই।
দিয়ে যেতে হবে। তো এরকমই কি বাজে? আমি আরেকজনের সঙ্গে কথা বললাম,
আর এ তো এক একটা কাঁদিতে 50-60 টাকা করে কাঁদিতে খরচা আসে,
না আমি আরেকজনের থেকে দাম নিলাম, সে বলছে 140 টাকা বলেছে। তার না খুব বড় নয়।
সেগুলো তাহলে বড়ো কাঁদি এবারে পেকে গেছে বলে নিতে যাচ্ছে না তো,
ও পেকে কেন, এগুলো তো পাকিয়েই বিক্রি করবে।
পাকিয়ে বিক্রি করবে না, যেতে পারবে না, তাতে বলছে ক্ষতি।
আচ্ছা, ওকে ওকে, মানে বেশি দিন রাখতে পারবে না, তাই না? ওকে, ঠিক আছে। আচ্ছা, আপনাদের এই মার্কেটের টাইম কি আছে?
হ্যাঁ,
মার্কেটের টাইমটা কি আছে? কলার হাটটা কবে কবে হয়?
প্রতিবার শনি আর শুক্র, ইয়ে শনিবারের হাট আর বুধবারের হাট, একদম ফার্স্ট সকাল থেকে।
বুধবার আর শনিবার। আর কটা থেকে শুরু হয়? 5টা।
হ্যাঁ,
5টা না ভোরবেলার থেকে।
আর কতক্ষণ চলবে এখন?
এখন তা
8টা 9টা?
হ্যাঁ 8টা 9টা তো বটেই।
ঠিক আছে, ধন্যবাদ। বাগদা এটা তো একটু সরু সরু দেখছি, আলাদা আলাদা গাছের। কীরকম দাম চাইছো? এই দুটো বড় রয়েছে আর এই হাতে দুটো ছোট।
হাতে দুটো 600 চাচ্ছে আর ওই বড় দুটো 800 চাচ্ছে।
এটা কত? 600?
এই দুটো মিলে 600 চাচ্ছে।
200 মানে 300 টাকা করে কাঁদি চাইছো। আর এইগুলো
এইগুলো 700 টাকা, 700 টাকা কাঁদি চাচ্ছে।
কটা আছে? 5টা?
পাঁচটা আছে, 700 করে কাঁদি চাচ্ছে।
700 করে। আজকে কেউ দাম বলেছে?
দাম বলছে আজকে চাপা কলার চাপ আছে, ওই জন্য
চাপা কলার দাম আজকে বেশি।
বেশি দাম কম আছে, ওই জন্য ওই ব্যাপারে ওই কলা কিনছে বেশি এই কলার থেকে।
ও আচ্ছা, কিন্তু কাঁঠালির চাহিদা তো চাপা পূরণ করতে পারবে না, যার কাঁঠালি দরকার সে তো কাঁঠালি নেবে, তাই না?
হ্যাঁ,
তো কীরকম দাম বলছে আজকে?
আজকে 600 করে, বাজারে একটু কাটা আছে আজকে, হিউজ মাল জমেছে।
আজকে 600 বলছে, বাজার কাটা।
আর হিউজ মাল জমেছে,
হ্যাঁ, প্রচুর রয়েছে দেখছি আপনার।
প্রচুর রয়েছে। হাটের জন্য জাম, আসা যাচ্ছে না হাট।
কিছু কি বেচেছো না যা নিয়ে এসছো সবটাই রয়েছে?
না, সবে নিয়ে এসছি, এবার দরদাম হচ্ছে।
ও আচ্ছা, ওকে, ঠিক আছে। এই দিকটা আপনাদের পুরোই সিঙ্গাপুরি কলা না? আজকে হাটে একটু বেশি কলা উঠেছে না এই পুজো আসছে বলে?
এইরকম
এইরকম না, আমি অনেকবার এসছি, এত কলা খুব কমই।
এই 4 হাট একভাবে উঠছে এরকম।
আচ্ছা, এই বেশ ভালো সাইজের সিঙ্গাপুরি কলা রয়েছে। কীরকম কি দাম চাইছেন?
আমি তো 260 টাকা যাচ্ছি, 200 180 টাকা হলো।
260 টাকা চাইছেন, 180 বলছে।
তো মোটামুটি কীরম দামে বিক্রি করবেন ভাবছেন?
ধরো 230-40 টাকা।
230-40। আজ কত কাঁদি নিয়ে এসছেন? 32টা। বিশাল বড় কলার, এই দিকটা পুরো সিঙ্গাপুরি কলা রয়েছে। বাগদা কাঁঠালি, তাই তো? আর কটা, চারটে কাঁদি রয়েছে?
একটা সিঙ্গাপুরি আছে, এটা আলাদা।
ওই দুটো চাঁপা, এই দুটো কাঁঠালি, তিনটে বাগদা, একটা সিঙ্গাপুরি।
তিনটে বাগদা।
তো বাগদা কলা তো বেশ ভালোই রয়েছে। কীরকম দাম আপনি চাইছেন বলুন?
আমি চাচ্ছি তো 500 টাকা করে।
500 টাকা করে, মানে 1500 টাকা চাইছেন তিনটে কাঁদি। আজকে দাম কেউ বলেছে?
ওই 800-900 বলছে।
800-900, মানে একদম প্রায় হাফ। পোষায়নি। কত দেবেন মোটামুটি ঠিক করছেন? 1000-এর ওপর?
না, 1200-1300 হলে দিয়ে দেবো।
1200-1300। আর সিঙ্গাপুরি কিরম যাচ্ছে?
ও 150-200 যেরকম কাঁদি সেরকম দাম।
কাঁঠালি কলা, তাই তো? বাগদা। ক কাঁদি নিয়ে এসছেন আজ? কটা? 17টা। কলা তো বেশ ভালোই দেখছি। কীরকম কি দাম চাইছেন? 600 টাকা কাঁদি। আজ কেউ বলেছে? 400 বলছে। এ কি সব 17টা একসঙ্গে দেবেন না একটা একটাও দেবেন? সব হয়ে গেলেই ভালো নাকি? তো 600 টাকা বলেছে, পোষায়নি। 400 বলেছে, তাই তো? কত মোটামুটি দেবেন? 500-র উপর। আজকে বাজার কি একটু কাটা রয়েছে? একটু কাটা, আমদানি বেশি রয়েছে। সব বাগদা।
সব বাগদা।
হ্যাঁ, কতগুলো কাটা কাঁদি আছে আজ?
এই কাঁদি এক জায়গায় তোমার 17টা আছে, এক জায়গায় 17টা, এক জায়গায় আছে 19টা।
17। এইগুলো 17।
হ্যাঁ, এটা 17, এটা 19টা।
আচ্ছা, এগুলো একটু বড় আর ভালো, তাই তো?
হ্যাঁ, বড় আর ভালো।
আর এগুলো ওর থেকে একটু কমায়, এও ভালো। এটা কত?
ভালো, ছোট কাঁদি মেয়ে।
এটা কত?
এটা তোমার 4000 টাকা বলে, 4000।
না, কতগুলো কাঁদি আছে এখানে?
এখানে 19টা।
19টা। 19টা 17টা মানে 36টা। এইটা কত দাম বলছো?
এটা তোমার 19টা 4000 বলেছে, ওই তো পার্টি। আর এটা 9000,
19টা 4000। আর এইটা কত?
17টা 9000, 17টা 9000।
9000, মানে টোটাল 13,000 চাইছো। কত দাম বলছে?
ওই লোক 12 12.5 সব কটা।
সব কটা 12.5। 13 চেয়েছো, 12 12.5 বলেছে,
আমি 13.5 চাইলাম, লাস্ট 13 বল।
লাস্ট 13 পোষাচ্ছে না। আজ তো শুনছি বাজার এমনি একটু কাটা রয়েছে, তাহলে দাম তো মোটামুটি তাহলে ঠিকই বলছে নাকি?
কাটা আছে আজকে, খুব ভালো দাম না বলছে, মাল হিসেবে দাম কম বলছে আজকে, আজকের বাজারে।
তা ওকে, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। হাটের টাইম যদি বলি, হাট মোটামুটি 5টার থেকে 9টা 10টা অবধি চলে, আর হয় দুদিন। হাটবার হচ্ছে দুদিন, শনিবার আর বুধবার, এই দুদিনই হাটবার হয়। আর আসতে গেলে এটা হচ্ছে উত্তর 24 পরগনা জেলার গাদামারা।
34 নম্বর জাতীয় সড়কের ওপরও রয়েছে এই হাটটা। শিয়ালদার থেকে যদি কেউ আসতে চাও তোমাদেরকে ট্রেনে করে কাঁচরাপাড়ায় নামতে হবে। কাঁচরাপাড়া থেকে তোমরা অটো পাবে, বাস পাবে, আসতে হবে বড়াজাগুলি। ওখান থেকে 87 নম্বর বাস ধরে যেটা বারাসাত যাচ্ছে, যাওয়ার পথে গাদামারাতে নামিয়ে দেবে। আর সেম যারা বারাসাতের দিক থেকে আসবে ওই 87 নম্বর বাস ধরে আসলে বড়াজাগুলি যাওয়ার পথে তোমাদেরকে হাটের মুখে নামিয়ে দেবে। আর এই জায়গায় গুগল লোকেশানও ভিডিও ডেসক্রিপশানে থাকবে।